একদিন শ্রীশ্রী ঠাকুর কয়েকজন ভক্তসহ প্রাতঃকালে নারায়ণগঞ্জ হইতে নৌকোযোগে বুড়িগঙ্গা পার হইয়া সরু খালের মধ্য দিয়া প্রায় 4 মাইল দূরবর্তী একটি গ্রামে গিয়া উপস্থিত হইলেন। গ্রামের ধারে নৌকা বাঁধিয়া সেই গ্রামের অনেক গৃহস্থ বাড়ি ঘুরিয়া শ্রীশ্রী ঠাকুর আশ্রিত অনাশ্রিত সকলকে দর্শন দিয়া চলিয়াছেন। শেষে একটি গৃহস্থ ঘরে তারা প্রবেশ করলেন। সেই গৃহস্থের একটি পোষা কুকুর ছিল, বেশ বড়সড় কালো রঙের দেশীয় কুকুর। ঠাকুর গৃহে প্রবেশ করতেই সেই কুকুরটি লেজ নাড়তে নাড়তে ঠাকুরের পদযুগল প্রথমে শুকিয়া তার সম্মুখেই শুইয়া রইল। ঠাকুর অল্পকাল স্থির হইয়া দাঁড়াইয়া পরে পাশ কাটাইয়া গৃহের অভ্যন্তরে প্রবেশ করলেন। ঠাকুর পুনরায় পথ চলিতে শুরু করলেন। দেখা গেল কুকুরটিও সঙ্গে চলিয়াছে, পিছু ছাড়ে নাই। অনেক বেলায় নারায়ণগঞ্জ ফিরিবার জন্য ঘাটে আসিয়া তাহারা নৌকাতে উঠিলেন। নৌকা ছাড়ার পর লক্ষ্য করা গেল যে সেই কুকুরটি খালের জল সাঁতরাইয়া নৌকার পিছন পিছন আসিতেছে। সবাই অবাক হইয়া গেলেন, কিন্তু ঠাকুর এ বিষয়ে নির্লিপ্ত, যেন তিনি লক্ষ্যই করেন নাই। খালের পথ ছাড়িয়া নৌকা যখন নদীতে পড়িল, কুকুরটিও নদী পথে পেছনে আসিতে লাগিল। কুকুরটির কষ্ট দেখিয়া সকলে ঠাকুরের দৃষ্টি আকর্ষণ করলে ঠাকুর নৌকা হইতে ছোট ঢিলের মতন কিছু একটা কুড়াইয়া কুকুরটির দিকে ছুড়িয়া মারিলেন। ছোট্ট সেই ঢিলটি কুকুরের কপালে গিয়া লাগিল। দেখা গেল কপালে লাগা মাত্রই সে দিক পরিবর্তন করিয়া বিপরীত দিকে গিয়া ফিরিয়া গেল। এই ঘটনার কয়েক মাস পর ঠাকুর আবার ওই গ্রামে আসিয়া কয়েকটি বাড়ি ঘুরিয়া সেই গৃহস্থের বাড়িতে আসিলেন, যেখানে সেই কালো কুকুরটি তাহাদের পিছু লইয়াছিল। সেই গৃহে প্রবেশের পর একটি বালিকা ঠাকুরের সম্মুখে আসিয়া বলল, জানেন ঠাকুরমশাই, কুকুরটা আপনাগো পিছনে তো গেল দেখলাম, কিন্তু ফিরা আইসাই মইরা গেল। বালিকার বৃদ্ধা ঠাকুমা বলিলেন, সেদিন সন্ধ্যার সময় জলে কাদায় মাখামাখি অবস্থায় ফিরিল সে কুকুরটি। তারপর তুলসী মঞ্চের নিচে কিছুক্ষণ গড়াগড়ি খাইয়া স্থির হইয়া গেল। এই ব্যাপারে সঙ্গের ভক্তরা ঠাকুরের নিকট জানিতে চাহিলে তিনি বললেন, ইনি আগের জন্মে একজন সাধু আসিলেন, গুরু প্রসাদ ঘৃণা কইরা খাইছিলেন বইলাই এই জন্মে কুকুর হইছেন, কিন্তু পূর্বস্মৃতি পুরাপুরি ছিল। কুকুর জন্মের পর এইবার মুক্ত হইলেন। একজন ভক্ত বললেন, কিন্তু কোনো কোনো স্থানে প্রসাদ যেভাবে তৈরি করা হয় বা বিতরণ করা হয় তা দেখিয়া ঘৃণা বোধ হইতে থাকে, অথচ প্রসাদ না নিলে প্রসাদকে অবমাননা করা হয়, সেক্ষেত্রে কি করা উচিত?
শ্রীশ্রী ঠাকুর বললেন, প্রসাদ নিতে হয়, ঘৃণা হইলে গ্রহণ না কইরা পুকুরে বিসর্জন দিবেন। পুকুর না পাইলে বড় গাছের তলায় রাখা দিবেন। বট অশ্বত্থ বৃক্ষ হইলে ভালো হয়। ধারে কাছে পুকুর বা বৃক্ষ না পাইলে যত্ন কইরা কাগজ বা পাতায় মুড়াইয়া রাখা, পরে সুযোগ মতন পুকুর বা গাছ পাইলে সেই মতো কাজ করিতে হয়। এই ঘটনাটি অনেক বড় দৃষ্টান্ত। চিন্তা করে দেখবেন গুরুপ্রসাদ ঘৃণা করলে কি ফলাফল হতে পারে, আর শ্রীগুরুর প্রতি যদি অবিশ্বাস জন্মায় তার ফল কত ভয়ানক হইতে পারে। জয় রাম, জয় রাম।